Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, আমাদের বাংলাদেশিদের জন্য সকল ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে আরব আমিরাত থেকে। হ্যাঁ, আসলেই কথাটা সত্য। আমাদের বাংলাদেশিরা বর্তমানে যে সকল ক্যাটাগরির ভিসা পেত এই দেশে বৈধভাবে থাকার জন্য, সকল ভিসাগুলো বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। যেমন company visa, employment visa, partnership visa, visit visa, তারপর free visa, high professional visa, সকল ভিসা, এভরিথিং। দেখুন, আমাদের বাংলাদেশিদের ভিসাগুলা বন্ধ করে দেওয়ার পিছনে কিছু রিজন আছে। সেই রিজনগুলা শুধুমাত্র আমাদের মতন অসচেতন মানুষগুলা, শুধুমাত্র ফ্রি জোন এরিয়াতে, দুবাইয়ের মধ্যে একটা এরিয়া আছে ফ্রি জোন এরিয়া, শুধুমাত্র ফ্রি জোন এরিয়াতে কিছু কিছু কোম্পানিতে ভিসাগুলা হচ্ছে। আর দুবাইতে যে সকল এলএলসি বড় বড় কোম্পানি আছে, কোনো কোম্পানিতে আমাদের বাংলাদেশিদের ভিসা হচ্ছে না। কোম্পানি ভিসা বলেন, পার্টনার ভিসা বলেন, ফ্রি ভিসা বলেন, হাই প্রফেশনাল ভিসা বলেন, সকল ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশিদের এই দেশে বৈধভাবে থাকার জন্য পার্টনারশিপ ভিসার মধ্যেও দুইটা পরিবর্তন আনা হয়েছে। পার্টনারশিপ ভিসার মধ্যে আপনি প্রজেক্ট ম্যানেজমেন্টের উপর একটা ভিসা হইতো এই দেশে বৈধভাবে থাকার জন্য, সেই ভিসাটাও বর্তমানে স্থগিত করে দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটা ভিসা হইতো এই দেশে সাময়িক সময়ের জন্য বৈধভাবে থাকার জন্য, সেই ভিসাটাও তারা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। তবে আর যে সকল পার্টনারশিপের উপর যেই লাইসেন্সগুলো আছে, সকল ভিসাগুলো কিন্তু হচ্ছে। তবে এই দেশে আসার জন্য অবশ্যই আপনার ভিজিট ভিসা দরকার। আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট এই দেশে পার্টনারশিপ ভিসা নিয়ে আসতে পারবেন না। এই দেশে আসার জন্য অবশ্যই ভিজিট ভিসা দরকার। সেই ভিজিট ভিসাটাও আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। সো গাইস, আপনারা যারা বর্তমানে দুবাইতে আসার চিন্তা ভাবনা করতেছেন, বর্তমানে প্ল্যানিংটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। যখন ভিসা সচল হবে তখন আপনারা আসবেন। আর হ্যাঁ গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্ক নিয়ে আমাকে মেসেজ করবেন। আর যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে।